প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কোনটি, তাই না? প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি বলতো? মিথেন। ওকে, কি বলতো? মিথেন। প্রাকৃতিক গ্যাস কি জানো না কেউ? কি হলো? প্রাকৃতিক গ্যাস কি বলতো? প্রকৃতি থেকে যে পাওয়া গ্যাস, তাই না? আচ্ছা, বাংলাদেশের খনিজ সম্পদের মধ্যে সব থেকে বেশি পরিমাণে পাওয়া যায় কোনটি? কয়লা না, প্রাকৃতিক গ্যাস। কি গ্যাস? প্রাকৃতিক গ্যাস। তাহলে এটা কেমন গ্যাস? গ্যাস বোঝা যাচ্ছে, তাই না? কোথায় পাওয়া যায়? মাটির নিচে পাওয়া যায়। কোথায় পাওয়া যায়? মাটির নিচে পাওয়া যায়। তাহলে খনিজ সম্পদ কিন্তু সবসময় মাটির নিচে পাওয়া যায়। ওকে, বাংলাদেশের সব থেকে বেশি পরিমাণে কয়লা উৎপাদিত হয় কোথায়? দিনাজপুরে। Very good. বাংলাদেশে প্রায় পাঁচটা কয়লা খনি আছে। কয়টা? পাঁচটা। তার মধ্যে তিনটাই আছে কোথায়? দিনাজপুর। তাহলে দিনাজপুরকে বাংলাদেশের উত্তরবঙ্গ বলা হয়, তাই না? আর এই যে প্রাকৃতিক গ্যাস যেটা, এগুলো কোথা থেকে আসে বলতো? বাংলাদেশের কোন অঞ্চলে প্রাকৃতিক গ্যাস সব থেকে বেশি? সিলেট। Very good. উনিশশো পঞ্চান্ন সালে প্রথম হরিপুরে, হ্যাঁ, এই গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয়েছিল। তাহলে গ্যাস কি? মাটি থেকে উত্তোলন করা, মাটির নিচে যে গ্যাস আছে বা পেট্রোলিয়াম আছে সেখান থেকে উত্তোলিত হয় যা, সেটা হচ্ছে প্রাকৃতিক গ্যাস। বাংলাদেশের প্রাকৃতিক গ্যাস এতটাই ভালো যে বাংলাদেশের প্রাকৃতিক গ্যাসের মধ্যে যে উপাদান থাকে সব থেকে বেশি পরিমাণে সেটা হচ্ছে মিথেন। এই মিথেন প্রায় ninety nine point nine nine percent পাওয়া যায়, বুঝছো? তার মানে পৃথিবীতে যত প্রাকৃতিক গ্যাস আছে সব থেকে ভালো প্রাকৃতিক গ্যাস কিন্তু বাংলাদেশের মাটি থেকে উত্তোলন করা হয়। হুম, তাহলে প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কিন্তু মিথেন। কি বলতো? মিথেন। তোমরা ওই যে রান্না করার জন্য যে সিলিন্ডার দেখো না, তার মধ্যে প্রধান গ্যাস কি থাকে বলতো? মিথেন থাকে না, ওটার ভিতরে কিন্তু বিউটেন থাকে। কি থাকে? বিউটেন থাকে। তাহলে মিথেন, বাংলাদেশে যে এত পরিমাণে মিথেন তোলে, এগুলো কি করে বলতো? বাংলাদেশের মিথেন গ্যাস সব থেকে বেশি পরিমাণে কাজে লাগে তোমার হচ্ছে বিদ্যুৎ উৎপাদনে। কি করতে? বিদ্যুৎ উৎপাদনে। তোমরা শুনছো যে কুষ্টিয়াতে, ইয়াতে ভেড়ামারাতে আগে তাপ বিদ্যুৎ কেন্দ্র ছিল, এখন যদিও ওটা অনেকটা অকেজো, হ্যাঁ, চলেই না মনে হয়, খুব সামান্য অংশটুকু চলে। তাহলে এইটার নাম তাপ বিদ্যুৎ কেন্দ্র কেন বলতো? আচ্ছা, বিদ্যুৎ তৈরি করার জন্য কি প্রয়োজন? একটা টারবাইন প্রয়োজন। টারবাইনকে যদি ঘোরাতে পারো তাহলে কি হবে? বিদ্যুৎ উৎপন্ন হবে, তাই না? তাহলে এই যে, আচ্ছা, এই যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি হচ্ছে না, কি প্রসেস কি বলতো? সেম প্রসেস, কিন্তু বড় একটা টারবাইন থাকবে, সেটাকে ঘোরানো হবে। তাহলে ঘোরাবে কে? স্টিম ঘোরাবে। স্টিম কি? বাষ্প। ওকে, তাহলে পানিকে তো বাষ্প করতে হবে নাকি? তাহলে পানিকে জাল দিতে হবে না, পানিকে তো তাপ দিতে হবে। তাহলে অনেক পরিমাণে যদি পানি থাকে, তাহলে সেই পানিকে যদি বাষ্প করতে হয় তাহলে তোমার জ্বালানি অনেক লাগবে না? তাহলে সেটা কয়লা দিয়ে বা প্রাকৃতিক গ্যাস দিয়ে এত পরিমাণ তাপ কি করা যায় না, উৎপন্ন করা যায় না। তার জন্য কি করছে ওরা বলতো, বিজ্ঞানীরা ইউরেনিয়ামকে বেছে নিচ্ছে, তাই না? কেন? কারণ ইউরেনিয়াম সামান্য একটু ইউরেনিয়াম, এক টুকরা ইউরেনিয়াম দিয়ে তুমি কি করতে পারো, কয়েক মানে ইয়া লক্ষ পরিমাণে ডিগ্রি সেলসিয়াস তুমি তাপমাত্রা তৈরি করতে পারো। তাহলে এই যে সামান্য একটা বস্তু কিন্তু সে তাপ তৈরি করতে পারে অনেক, এটাকে কাজে লাগিয়ে কি করা যেতে পারে, আমরা ভালো কাজে লাগাতে পারি, তাই না? আবার এটাকে কাজে লাগিয়ে কিন্তু বোমাও তৈরি করছে, তাই না? তো এইটা হচ্ছে প্রসেস। তাহলে এখানে বলছে যে প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান, এখন অপশনে তো মিথেন নাই, আছে মিথেন নাই, তাহলে মিথেনের আবার প্রধান উপাদান কি সেটা আমাদেরকে জানতে হবে, ঠিক আছে? আচ্ছা, মিথেন একটা হাইড্রোকার্বন, এটা কে কে মানছো না বলতো? মিথেন একটা কি? হাইড্রোকার্বন। হাইড্রোকার্বন কাকে বলে? হাইড্রোজেন আর কার্বনের সমন্বয়ে গঠিত যৌগকে কি বলে? হাইড্রোকার্বন বলে। কেন যাও, তাহলে এইখানে কিন্তু মেন উপাদান কিন্তু কার্বন। মেন উপাদান কি বলতো? কার্বন। গতদিন আমি বলছিলাম মনে হয় তোমাদের যে পৃথিবীতে জৈব যৌগ প্রায় আশি লক্ষের মতো। কত লক্ষের মতো? আর অজৈব যৌগ কত কত মতো? প্রায় আশি হাজারের মতো, ঠিক আছে? তাহলে এই যে জৈব যৌগ যে এত পরিমাণ হওয়ার কারণ কি বলতো? কারণ এই কার্বন, ঠিক আছে? কার্বন হচ্ছে বহুরূপী, একে যার সাথে যুক্ত হতে বলবা ও তার সাথে কি হয়ে যায়, যুক্ত হতে পারে। তাহলে এখানে কি ধরনের বন্ধন আছে বলতো? সমযোজী বন্ধন। কি ধরনের বন্ধন? সমযোজী। তাহলে মনে থাকবে যে আসলে প্রাকৃতিক গ্যাস যেটা, সেটার মূল উপাদান হচ্ছে মিথেন, ঠিক আছে? আর মিথেনের মূল উপাদান হচ্ছে কি? কার্বন। হাইড্রোজেন যদি নাও থাকতো, অন্য কোনো পদার্থ থাকতো, তাও কি কিন্তু আমরা দেখো এইভাবে এটাকে পরিবর্তন করে এইভাবে পরিবর্তন করা যায় যে সি এইচ ফোর এর সাথে যদি তুমি সিএল এর বিক্রিয়া করাও, তাহলে এখান থেকে একটা এইচ চলে গেল, একটা সিএল যুক্ত হলো। এটাও কিন্তু জৈব যৌগ, এটাও কি জৈব যৌগ। এইভাবে সকল হাইড্রোজেনকে যদি তুমি কি করো, ধরো ওইটার সাথে তিনটা সিএল এর সাথে আবারও সিএল এর বিক্রিয়া করাও, তাহলে C H two C L two. দেখছো এখানে হাইড্রোজেন একটা একটা করে কমছে, তার মানে কার্বনের চারটা হাত না, কার্বনের কয়টা হাত? চারটা হাতের একটা একটা হাত কি হচ্ছে, ক্লোরিন দ্বারা প্রতিস্থাপিত হচ্ছে। তাহলে এটাকে কি বলে বলতো? এটাকে বলে মনোক্লোরাইড মিথেন, ঠিক আছে? এটা বলে ডাইক্লোরাইড মিথেন। এভাবে ট্রাইক্লোরাইড মিথেন তৈরি হবে। একটা হাইড্রোজেন সিএল কয়টা? তিনটা, এবং সিসিএল ফোর ও তৈরি হবে, টেট্রা টেট্রাক্লোরো কার্বনও তৈরি হবে। তাহলে এটাও কিন্তু জৈব যৌগ যেটা মিথেন থেকে আসছে, বুঝছো এগুলা? আচ্ছা, তাহলে প্রথম কোশ্চেন বোঝা গেল কিনা বলো তো? আচ্ছা, আর কোনটা প্রবলেম বলো তো? বলো, প্রবলেম নাই? চোদ্দ নম্বর, চোদ্দ নম্বর বলছে যে নিচের কোনটি ঊর্ধ্বপাতিত হয় না। এখানে দুইটা পদার্থ আছে যাদের ঊর্ধ্বপাতিত হয় না। ঊর্ধ্বপাতনের ঊর্ধ্বপাতনের সংজ্ঞা কি বলতো? কে বলবা?
Very good. হ্যাঁ, আমরা গতকালকে শিখছি তাই না, যে পদার্থের কয়টা অবস্থা? তিনটা অবস্থা। কি কি? Very good. তাহলে যে সকল পদার্থকে যদি তুমি তাপ দাও, আচ্ছা তাহলে এই যে অবস্থা পরিবর্তন করে কে? তাপ, তাই না? তাহলে যদি তাপ দাও, সে যদি কঠিন থেকে সরাসরি বাষ্পে পরিণত হয়, তাহলে সেই প্রসেসের নাম কি? ঊর্ধ্বপাতন প্রক্রিয়া। কি প্রক্রিয়া? ঊর্ধ্বপাতন প্রক্রিয়া। এখন ঊর্ধ্বপাতিত হয় কাদের, এটা তোমাদের মুখস্থ করতে হবে তাই না? তাহলে সেখানে দেওয়া ছিল কি কি দেওয়া ছিল দেখো তো, এই যে ন্যাপথালিন দেওয়া ছিল তাই না? ন্যাপথালিন, তারপরে কি ছিল বলতো? কর্পূর, তাই না? তারপরে কি নিশাদল, আয়োডিন, তারপর আর কি ছিল? শুষ্ক কার্বন ডাইঅক্সাইড ছিল, ছিল কিনা? শুষ্ক কার্বন ডাইঅক্সাইড ছিল, যেটাকে শুষ্ক বরফ বলে, তাই না? তাহলে অপশনের মধ্যে পড়ছে না অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড। অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের প্রতীক কেমন হবে? এইরকম, তাই না? এটা তো একটা ক্ষার, এটা ক্ষার না? তাহলে এইটা কি ঊর্ধ্বপাতিত হবে? ঊর্ধ্বপাতিত হবে না। আর একটা অপশন আছে অ্যামোনিয়া, দেওয়া আছে না? অ্যামোনিয়াও ঊর্ধ্বপাতিত হয় না, ঠিক আছে, বুঝছো? হ্যাঁ, দুইটা দেওয়া আছে এখানে। হ্যাঁ, কারটা? ন্যাপথলিনের সংকেত হচ্ছে এইরকম। এই ন্যাপথলিনের সংকেত কে কে জানো না বলো? এইটা, এটা কি ন্যাপথলিন। এখন বলো তো এটার ভিতরে কার্বন আছে কতগুলা? কে বলবো বলো? কার্বন আছে কয়টা? ন্যাপথলিনের ভিতরে কার্বন আছে কয়টা? আগে বলো তো বেনজিনের মধ্যে কার্বন আছে কয়টা? এটা যে বেনজিন, কে কে জানো না বলো তো? হ্যাঁ, বেনজিনে কয়টা কার্বন আছে? ছয়টা কার্বন আছে। আর হাইড্রোজেন আছে কয়টা? ছয়টায় হাইড্রোজেন আছে। সি সিক্স এইচ সিক্স কে কি বলে? বেনজিন বলে, তাই না? তাহলে দেখো কিভাবে হয়, এই এক একটা কোণা কি করে? কার্বন নির্দেশ করে। ওকে, তাহলে একটা কার্বন, দুইটা কার্বন, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তাহলে এখানে যদি তুমি নাম্বারিং করো তাহলে কি হবে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। তাহলে এখানে কার্বন দশটা। এখন বলো তো হাইড্রোজেন কয়টা? হাইড্রোজেন আছে এইখানে একটা, দুইটা, তিনটা, চারটা, এখানে আর নাই, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তাহলে হাইড্রোজেন আছে আটটা। এখন এগুলো কেন হলো তা ব্যাখ্যা করতে গেলে আমাকে কি করতে হবে? অনেক দূর যেতে হবে, আমি সেদিকে যাব না। বোঝা গেল? তাহলে এটাও মনে রাখবা যে সি টেন এইচ এইট হচ্ছে ন্যাপথালিন। কি? ন্যাপথালিন। ন্যাপথালিন তোমরা সবাই দেখছো, দেখো নেই? আচ্ছা, চোদ্দ নম্বর গেল। আর বলো পনেরো নম্বর বলছে যে গ্রিন হাউস গ্যাস নয় কোনটি? আচ্ছা, গ্রিন হাউস সম্পর্কে গত ক্লাস পড়ছিলা? কে কোশ্চেন করলা? তুমি ছিলা গত ক্লাসে? ছিলা? আচ্ছা, গ্রিন হাউস গ্যাস আমরা আলোচনা করলাম না? কি বলতো গ্রিন হাউস? দাঁড়াও, বলো গ্রিন হাউস কি?
কাচের তৈরি ঘর, ভেরি গুড। তার মধ্যে কি করে? সূর্যের তাপ আসে আর সেটা যেতে পারে না, তাই না? এবং তাপমাত্রা ধরে রাখে। তাহলে পৃথিবীতে এরকম তাপমাত্রা ধরে রাখে কে? Ozone gas. কে বলো? Ozone gas. এখন ওজোন গ্যাসের ক্ষতি করে কোন কোন গ্যাস? Very good, C F C, তারপরে কি কার্বন ডাই অক্সাইড, তারপরে কি ও থ্রি, তাহলে হবে না কে? এসও, সালফার ডাই অক্সাইড, তাই না? আচ্ছা দেখো, তাহলে এটা মুখস্থ নির্ভর কোশ্চেন। এটা কি কি কোশ্চেন? মুখস্থ নির্ভর কোশ্চেন। তোমাদের মুখস্থ করতে হবে যে নিচের কোনগুলা সিএফসি গ্যাস, নিচের কোনগুলা সিএফসি গ্যাস। তাহলে সরি কি বলছি, গ্রিন হাউস গ্যাস, তাই না? তাহলে গ্রিন হাউস গ্যাসের মধ্যে প্রধান গ্যাস কে? Carbon dioxide. তার সাথে আছে কে? পানিও হতে পারে, পানি, জলীয় বাষ্প, তারপর কি সিএফসি গ্যাস সব থেকে বেশি খারাপ, তাই না? ওজোন গ্যাস নষ্ট করে দিতে পারে। আর ওজোন তো নিজেই হলো ওজোন গ্যাস। তাহলে সালফার ডাইঅক্সাইড হচ্ছে কি গ্যাস না? ওজোন গ্যাস না। তবে যদি সালফার ট্রাইঅক্সাইড হতো তাহলে কিন্তু ওজোন গ্যাস হইতো, হ্যাঁ, ওজোন ওজোন গ্যাসের ক্ষতিকারক গ্যাস হইতো। ওকে, তাহলে সালফার ডাইঅক্সাইড, ডাইঅক্সাইড মানে কয়টা অক্সাইড? দুইটা অক্সাইড। তারপরে বলো আর আছে বলো কোশ্চেনটা কার? নাও। ওকে, আচ্ছা আমরা গতকালকে কত দূর গিয়েছিলাম বলো তো? হুম, আইসোটোপের আগ পর্যন্ত পড়াশোনা করেছিল তো তোমরা? তারপরের নাম্বার কার ছিল? কত মার্কের কোশ্চেন হয়েছে? পঁচিশের পরে কে ছিল? তোমার কত? চব্বিশ। আর কে কে? মাত্র তিনজন। তারপরে তেইশ কার কার? ভেরি গুড, বসো। ইয়া কি বলে, বিশের নিচে কার কার? হাত তোলো। কি সমস্যা কি বলো? তোমরা নয় ক্লাস করোনি, যারা করছো। আর ক্লাস করোনিতে কি হয়েছে? করোনি মনে হয় এগুলা। এই শীটটাকে ভালো করে তোমরা আয়ত্ত করবা, ঠিক আছে? এর ভেতরে যে কোশ্চেন গুলো আছে এগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ তোমাদের জন্য।